আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অনেকেই জানতে চান যে আমার আসলে কোনো কান্ট্রি ভিজিট করা নেই অথবা ওইভাবে খুব একটা ট্রাভেল করা হয়নি কখনো, অথবা অনেকে রিসেন্টলি পাসপোর্ট করেছেন, একদমই ফ্রেশ পাসপোর্ট, সেক্ষেত্রে কোন কান্ট্রির জন্য অ্যাপ্লাই করা যেতে পারে? কারণ সবসময় আমরা বলে থাকি যে ভিসা আসলে শুধুমাত্র যে আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রির উপরেই ডিপেন্ড করবে এরকমটা কিন্তু কখনোই না। আপনার অনেক কান্ট্রি ট্রাভেল করা আছে কিন্তু আপনার ডকুমেন্টসগুলো সঠিক না, সে ওই সময় কিন্তু আপনার ভিসা হওয়ার পসিবিলিটি একদমই নেই বললেই চলে। কিন্তু আপনার ট্রাভেল করা না থাকলেও দেখা যায় কিছু কিছু কান্ট্রির জন্য তাদের রিকোয়ারমেন্টের অ্যাকর্ডিংয়ে যদি আপনার প্রোফাইলটাকে প্রেজেন্ট করা যায়, ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো এরকম একটা দেশ হচ্ছে সেনজেনের মধ্যে লাটভিয়া। লাটভিয়ার জন্য যদি আপনারা ট্রাই করেন, স্পেশালি যাদের হচ্ছে গিয়ে একটু ডাউট থাকে যে আমার কান্ট্রি ভিজিট করা নেই অথবা আমার ফ্রেশ পাসপোর্টের ক্ষেত্রে আমি কি করতে পারি বা কোন দেশের জন্য অ্যাপ্লাই করতে পারি ইউরোপের মধ্যে, আপনাদের জন্য বেস্ট অপশন হবে লাটভিয়া। এটার কারণ হচ্ছে লাটভিয়াতে নর্মালি ওদের রিকোয়ারমেন্টসগুলো একটু কম হয়। যেমন অন্যান্য কান্ট্রির রিকোয়ারমেন্টসের মধ্যে অনেক সময় থাকে যে আপনি কোথাও ভিজিট করেছেন কিনা, অথবা কিছু কিছু ক্ষেত্রে সার্ভারের সাথে একটা কানেকশন থাকে যে এই কান্ট্রির ভিজিট থাকলে আরেকটার ভিসা একটু সহজে হচ্ছে, বা কিছু কিছু দেশের কিছু রিকোয়ারমেন্টসে কিছু কান্ট্রির লিস্ট থাকে যে এগুলোর যদি আপনার প্রিভিয়াস ভিসা থাকে তাহলে ওইসব দেশের ভিসা সহজে পাবেন। বাট লাটভিয়া দেশটা একটু অ্যাভেলেবল আপনারা বলতে পারেন, স্পেশালি সেনজেনের মধ্যে। যেমন সেনজেনের কিছু দেশ রয়েছে যেগুলোর ভিসা পাওয়াটা একটু টাফ। অনেকে পোল্যান্ডের কথা জিজ্ঞেস করেন, অনেকে পর্তুগালের কথা জিজ্ঞেস করেন, ফ্রান্সের কথা জিজ্ঞেস করেন। সো ফ্রান্স, পর্তুগাল বা পোল্যান্ড এই টাইপের দেশগুলোর ক্ষেত্রে রিকোয়ারমেন্টসগুলো একটু হাই, প্লাস তারা হচ্ছে গিয়ে একটু আপনার হিস্ট্রি থেকে জানতে চায় যে আপনার এর আগে সেনজেনের কোনো হচ্ছে কান্ট্রি ভিজিট করা আছে কিনা, এরকম। কিন্তু লাটভিয়ার কান্ট্রিটার কিন্তু এই ধরনের রিকোয়ারমেন্টস নেই বললেই চলে। সো স্পেশালি যারা ফ্রেশ পাসপোর্ট সহ অ্যাপ্লাই করতে চান তাদের জন্য আমি সবসময় বলবো যে লাটভিয়া একটা বেস্ট অপশন হবে। প্লাস লাটভিয়ার রেশিওটাও বর্তমানে ভালো চলছে। এখন বিষয় হচ্ছে যে যদি আপনার অনেক আগে ভিজিট করা থাকে বা ডকুমেন্টসগুলো স্ট্রং থাকে তাহলে কিন্তু আরও সেটা একটা প্লাস পয়েন্ট হবে। আর যদি এমন হয় যে আপনার একদমই ফ্রেশ পাসপোর্ট, কোনো কান্ট্রি ভিজিট করা নেই, তারপরে আপনারা লাটভিয়া চুজ করবেন এই কারণে যে ওদের কয়েকটা রিকোয়ারমেন্টস আছে যেগুলো আপনারা ফুলফিল করতে পারলে ভিসা হয়ে যাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, যদি তাদের রিকোয়ারমেন্টের অ্যাকর্ডিংয়ে একটা বেটার ব্যাংক স্টেটমেন্ট দেখানো যায়, প্লাস হচ্ছে আপনার ব্যাংকে একটা মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে গিয়ে ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি থাকে তাহলে ভালো। এরপরে হচ্ছে প্রফেশনাল ডকুমেন্টস, সেটা হতে পারে আপনি একজন সার্ভিস হোল্ডার অথবা হতে পারে আপনি একজন বিজনেস হচ্ছে পার্সন। সো যাই আপনার প্রফেশন হোক না কেন, প্রফেশনের সাপোর্টিং ডকুমেন্টসগুলো দিতে হবে যে আপনি আপনার প্রফেশনটাকে প্রুফ করার জন্য কি কি ওখানে শো করতে পারছেন, যাতে বাংলাদেশে আপনার এস্টাবলিশমেন্টটা প্রুফ হয়। সো এক্ষেত্রে হতেই পারে যে আপনি কখনো কোনো কান্ট্রি ভিজিট করেননি, কোনো না কোনো কারণে বিজি থাকতে পারেন, কোনো না কোনো কিছুর মধ্যে ইনভলভ থাকতে পারেন, কিন্তু এখন আপনি যথেষ্ট ভালো একটা পজিশনে আছেন, আপনি এখন চাচ্ছেন যে ইউরোপের কোনো একটা জায়গা ভিজিট করতে, এরকম হচ্ছে গিয়ে বিষয়টা। অ্যান্ড প্লাস হচ্ছে স্পেশালি কাভার লেটারটা ইম্পর্টেন্ট। কাভার লেটারে খুব ভালোভাবে যদি মেনশন করে দেয়া যায় যে কি কি কারণে হচ্ছে এর আগে কোথাও ভিজিট করা হয়নি, সুযোগ হয়নি, সময় হয়নি, কিন্তু এখন ভিজিট করা হচ্ছে এবং আপনার যে বাংলাদেশে হচ্ছে গিয়ে এস্টাবলিশমেন্টটা খুবই ক্লিয়ার অ্যান্ড সলভেন্ট, সেটা দুইটা ভাবেই প্রুফ করা যায়। একটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের মাধ্যমে প্রুফ করতে পারবেন আপনার এস্টাবলিশমেন্টটা, আর সেকেন্ড হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টসের মাধ্যমে। এই দুটো ডকুমেন্ট যদি সলভেন্ট হয়। নাম্বার থ্রি হচ্ছে গিয়ে পারপাস অফ ট্রাভেল, যেটা অর্থাৎ আপনি যাচ্ছেন, কোথায় যাচ্ছেন এবং কতদিন থাকবেন, কি কারণে যাচ্ছেন, প্রত্যেকটা জিনিস যদি একটু ক্লিয়ারলি হচ্ছে গিয়ে ওখানে মেনশন করে এক্সপ্লেইন করে দেয়া যায়, তাহলে কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে। এই ডকুমেন্টসগুলো সলভেন্ট থাকলে আপনার ট্রাভেল হিস্ট্রি না থাকলেও খুব একটা সমস্যা নেই, কারণ ওদের ট্রাভেল হিস্ট্রি রিকোয়ারমেন্টটা নেই বললেই চলে। অন্যান্য ডকুমেন্টসগুলো যদি প্রপার হয়, ভিসা হওয়া দেয়াটা হচ্ছে গিয়ে খুবই স্বাভাবিক। সো এক্ষেত্রে আমি বলবো যে যেগুলো আমি বললাম এই ওয়েতে যদি আপনারা হচ্ছে প্রিপেয়ার্ড হয়ে দেন সাবমিট করেন বা অ্যাপ্লিকেশনটা হচ্ছে গিয়ে করে ফেলেন, তখন অ্যাপ্রুভাল পাওয়ার সুযোগটা অনেক বেশি থাকবে। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও যদি ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।